আপনারা সবাই সঙ্গে ছিলেন কাজে আমার নতুন করে বলতে হবে না যা যা দৃশ্য যা যা কথাগুলো বলা হয়েছে এটা বর্ণনা যদি দিতে হয় শব্দ যদি ব্যবহার করতে হয় তাহলে বলতে হবে এটা বিভৎস দৃশ্য এটা মানুষের মনুষ্যত্ব বলে কোনো যা আছে সেটার থেকে বহু গভীরে নিয়ে গেছে এটা নিশ্চিন্ত করার জন্য মনুষ্যত্ব নৃশংস প্রতিটি জিনিস দেখ হয়েছে এখানে যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয় এটি কি আমাদের জগত এটা কি আমাদের সমাজ আমরা এটা বললাম এবং যারা নিগৃহীত হয়েছে যারা এটা শিকার হয়েছে তারাও আমাদের সঙ্গে আছে তাদের মুখের থেকে শুনলাম কীভাবে হয়েছে কোনো ব্যাখ্যা নেই এটা ব্যাখ্যা থাকলে কিছু একটা হলে মানে বোঝে যে এটার কারণ ছিল এটা বিনা কারণে রাস্তা থেকে তুঠিয়ে আনা বিনা দোষে কতগুলো সাক্ষী সাবুদ হাজির ঘুরে সেই চলচ্চিত্রে এক্সপ্লোসিভ কতগুলো গাড়ি মধ্যে ডুবে দিয়ে তাহলে বলছে একদম সন্ত্রাসী জঙ্গি এইগুলো বলে তাকে নিয়ে আসা হচ্ছে এবং এইরকম ইন্টারিকেশন এরকম চর্চার চ্যাল এরকম চর্চার সারা বাংলাদেশ জুড়ে আছে সেটাও শুনলাম আজকে আমার ধারণা ছিল যে যেমন এখানে আয়নাগর বলতেছি কয়েকটা আছে এখন শুনতেছি আয়নাগরের বিভিন্ন ভার্সন সারা দেশ জুড়ে আছে কেউ বটে সাতশো কেউ আটশো একটি সংখ্যাও নিরূপণ করা যায় কতটা আছে কতটা জানা আছে কতটা অজানা রয়ে গেছে সেই আমরা এমনি শুনি একটা কথা আছে এই এই সরকার জাহেলিয়াত জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে সর্বক্ষেত্রে এটা তার একটা নমুনা আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি তারা বহু কষ্ট করেছে অন্যান্য কমিশন তো তারা করেছে অন্তত তারা নিজেদের ঘরে বসে করতে পেরেছে এদেরকে কোন কমিশনের যেটা তারা কোদাল এগুলো আবিষ্কার করার জন্য আসতে হয়েছে তাদেরকে বের করার জন্য বিশ্বের মধ্যে গিয়েছিল তারা কি করেছে এখনো ভঙ্গি আসে ধ্বংসের ধ্বংসাবশী সঙ্গে দেখতেছি কাজে আমরা দেশের যে চূড়ান্ত অবনতি চূড়ান্ত রূপ দেখলাম সর্বক্ষেত্রে এটা তার একটা প্রতিচ্ছবি কাজে গ্রুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কী কী পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায় এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকুকে সেটুকুর থেকে বঞ্চিত করে রেখে রেখে দেওয়া হয়েছে আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে আপনাদের সাক্ষী রেখে আপনাদেরকে নিয়ে এসে আমরা আমার আমরা শরীর হলাম এটাতে যারা এই ভুক্তভোগী তাদের সঙ্গে কথা বললেন কয়েকজনের সঙ্গে ভুক্তভোগীদের সংখ্যা আমার জানান মতে সতেরোশো আপ্রাস 40 41 27 24 প্লাস এরকম জার অজানা কত এটা আমরা জানি না এক বলে যে এটা 3000 এর বেশি তো কাছে সেটা আব্দুল ধরিন যে একটা সীমা রেখা দরটা যেটা আমরা অজানা কিন্তু প্রমাণ দিতে পারেনি এই যে উদাহ হয়ে গেছে মানুষ নিশ্চিন্ত হয়ে গেছে কি বলতে পাচ্ছেন আমি সে কথা তার মেয়ে আপনাদের সামনে স্বীকারকে যে বলছে আমার মা কোথায় আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজ নয় বছর ধরে নয় বছর ধরে আমরা খোঁজ থাকি সে নিজেও ছিল এগারো বছর বয়সে ছিল মায়ের সঙ্গে ছিল তাকে দেখে মা নিয়ে চলে গেছে এই এই হলো সামান্য একটা দৃশ্য এটা এই দৃশ্য বড় করুণ দৃশ্য এবং এটার কঠিনতম যে লেশনটা হলো যারা করেছে তারা আমাদেরই সন্তান আমাদেরই ভাই আমাদেরই ঘনিষ্ঠ আত্মীয় তারাই করেছে এবং আমরা এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না যে এভাবে যদি আমাদের হয় আমাদের সন্তানরাই যদি এগুলো করে এবং তারা যদি রকম কাজ করতে পারে যে মানুষের পক্ষে যেটা সম্ভব একজন বলছিল বলছিলির মধ্যে তাকে রাখা হয়েছে গ্রামে তো মুরগির খাঁচা থেকে বড় হয় এরকম অবস্থা মুরগিও নড়াচড়া যেরকম জায়গা হয় না ওরা নড়াচড়ার কোনো জায়গা ও ওকে অবস্থা রাখা হয়েছে মাসের পর মাস বছরের পর বছর অবস্থা রাখা হয়েছে এটা মানুষের সামনে এখন বিচার হইল এইভাবে আমরা আবার নতুন করে সব সমাজ করতে পারি যাতে করে আমরা এই এই যে এটা আমাদের সবারই অপরাধ যেটি হতে দিয়েছি আমরা আজকে আমরা মুক্ত হল সে মুক্ত বাংলাদেশে আমরা যেন নতুন করে আবার সমাজ করতে পারি এটা থেকে একেবারে অতি দূরে যেন আমরা চলে যেতে পারি এটার নমুনা এটার সাক্ষী এটার যে ডকুমেন্টেশন কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটা অবশ্য পাঠ্য হিসেবে সবাইকে করতে হবে এবং তাদের যারা করেছে তাদের বিচার করতে হবে তা না হলে আমরা নিষ্কৃতি পাবো না এই যে কাজগুলো করে গেল তারা আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ আমরা পরিষ্কার যারা করেছে তাদের জন্য আমরা কেন মুক্ত সেই বিচার করবো এবং উচিত বিচার হয়েছে তখন আমরা এটার থেকে মুক্ত পাবো সেটি হলো আমাদের আবেদন দেশের সবার কাছে এই বিচারটা যেন আমরা করে উঠতে পারি

জিআইসি বা আয়নাঘরে বন্দী ছিলেন আজকে তারা আইডেন্টিফাই করছেন এবং আমরা আরও কয়েকজন সার্ভাইভারের সাথে কথা বলছি এবং তারা যারা বেঁচে আছেন ফিরে ফিরে আসছেন তারা বলছেন যে তারা রাষ্ট্রের কাছে একটা উপযুক্ত ক্ষতিপূরণ চান কারণ এগুলো প্রতিটা মামলাতে ওনাদের এক একজনের লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে এবং আপনার সরকার থেকে গুমের সারভাইভার এবং গুমের শিকার ভিক্টিম ফ্যামিলিদেরকে কোনো ক্ষতিপূরণের কোনো চিন্তা আপনাদের আছে কিনা এটা আমার প্রথম প্রশ্ন ক্ষতিপূরণ হিসাবে আমরা দেখিনি আমরা দেখছি যে ন্যায় বিচারটা তার জন্য হয় অতি তাড়াতাড়ি হয় যে বিচার দীর্ঘ সত্যিটা করে থাকবে সেই জন্য এটা থেকে নিষ্কৃতি বা এটা আমাদের ফার্স্ট প্রেফারেন্স তারপর দেখা যাবে তাদের কী করা যেতে পারে আচ্ছা মাননীয় প্রধান উপদেষ্টা আরেকটা প্রশ্ন হলো আপনারা বলছেন যে এটা সিলগালা করে দিবেন কিন্তু একটা খুবই ব্যক্তিগত একটা রিকোয়েস্ট এটা হাজেরা আয়সা হাজেরা বেগম উনি মায়ের ডাকের প্রতিষ্ঠাতা যে সংগঠনটা সবচেয়ে বেশি গুম নিয়ে কাজ করছে এবং উনি র্যাব ওয়ান হেডকোয়ার্টারে যেটা ডিজি শহীদ মহোদয় উনিও এটা সম্পর্কে অবগত উনি মাসের পর মাস এখানে ঘুরছেন তার ছেলের সন্ধানে উনি আর ওনার মেয়ে একটু এই জায়গাটা ঘুরে দেখতে চান এটা অনুমতি আপনারা দিবেন কিনা মানে মানবিক কারণে আমি যেভাবে আচ্ছা কারণ উনি এখানে অনেকবার আসছে এবং কথাবার্তা এটাই মানে এই ভদ্র মহিলা জীবনটা ফিরিয়ে দিতে

what sort of mechanism you have created as part of the reform so that this ha doesn't happen in future, whether under elected government, caretaker government, or any sort of government? It's, it's, the whole existence of this government is because of this, that we don't want to stay in the darkness that has been created around us. So we want to create a new environment, new, as we say, new Bangladesh. Territory. Students have been claiming all the time. So that led to the reform commissions. One of them is this disappearance commission, which led us to see this thing. If we didn't have that commission, probably it will be just a storytelling. Nobody will believe, somebody will say yes, somebody will say no. Now they have concrete proof, and now they will go to the justice. So this is one step. And then what happens to the rest of the institutions? You are dealing with something that they have done. Will this be reported, reported, repeated in the future? That's something we have to make sure that it's not repeated in future. Nowhere, nowhere near it. This is the worst ever in the whole world possible. So we don't want to have anything to do with it. we will be as normal as any human, civilized human being could be. So that's our commitment, that's what the Reform Commissions are all about. And I, since you asked the question, I'm very grateful to the Commission for taking the trouble. It was not an easy job. They had to fight in all directions to discover. This is the whole discovery mission. It's not as simple going and taking uh, evidences and writing reports about it. So they have to really detect us in, in a very serious way. And they're still worrying about whether we can skip the evidences as they are after all this thing happened. So this is our commitment. We want to create that society in that world for us. Thank, mm -hmm. you. Thank you so much. Thank you.